আমরা মুক্তির এই দাবি করছি বাংলাদেশের মেহনতি জনতার কাছে বেগম খালেদা জি আগেও বন্দী ছিলেন যতবার শরীর সাহস এসেছে ততবার বেগম খালেদা জিয়াকে বন্দী করা হয়েছে বন্দী করার চেষ্টা করা হয়েছে খালেদা জিয়াকে এই দেশ থেকে তাড়ানোর জন্য চেষ্টা করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি আপনার দুই সন্তানকে নিয়ে বিদেশে চলে যান কিন্তু আপনারা জানেন একজন চলে গিয়েছিলেন শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন কিন্তু খালেদা জিয়া নাই খালেদা জিয়া আজ থেকে চল্লিশ বছর আগে উনিশশো সালের দশই মে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমানেত্রী হিসাবে চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি কখনো কোন অবস্থায় এই দেশ ছেড়ে যান নাই এই দেশের মধ্যে তিনি নিজেকে রেখেছেন এবং রাজপথে সংগ্রাম করেছেন তার সন্তান মৃত্যুবরণ করেছে তিনি মুসে করেছেন কিন্তু তিনি ধৈর্য হারা নাই তিনি এখনো এখনো গণতন্ত্রের মান হিসেবে গণতন্ত্রের নেত্রী হিসেবে তিনি বাংলাদেশের মানুষের নেতৃত্বে আসামে দাঁড়িয়ে আছেন উপর এত কেন এত কেন আপনারা জানেন আপনার ছিয়ানব্বই দুই হাজার এক খালেদা জিয়া তিনটা নির্বাচন করেছিলেন অস্ত্র আসন থেকে নির্বাচন করেছিলেন বাংলাদেশের ইতিহাসে আপনার

এই মুক্তিযোদ্ধা সাদেব হুসেন সন্তান তাকেও রাজপথ থেকে ফেরানোর জন্য বারবার রাজপথে তাকে আহত করা হয়েছে এখন তাকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা মনে করি ইসরাক যখন জেল থেকে বের হবে জনতার শক্তি নিয়ে আরো বেশি জনপ্রিয়তা নিয়ে ইসরাক ফিরে আসবেন সাংল সংগ্রামী সাথেও বন্ধুবান আওয়ামী লীগ সামনে বক্তারা আগের বক্তারা বলেছেন যে আওয়ামী লীগ এমন এক চিজ আওয়ামী লীগ এমন এক জিনিস আওয়ামী আমরা সবাই জানি এরা হচ্ছে শক্তির ভক্ত নরমের জম আপনারা দেখছেন না ওয়ান ইলেভেনের সময় আমাদের ওবায়দুল কাদের সাহেব কেমন করেছিলেন ওই যে রিমান্ড মধ্যে আপনারা দেখছেন না জয়নাল হাজারে কিভাবে পাড়া গেছে আপনারা দেখছেন না ওই যে আমাদের বীর পুরুষ নারায়ণগঞ্জের শাহিদ উসমান কিভাবে উন্নতি তুলে ধরবিছে জনমনের আন্দোলন যদি রাজপথে বিজয় হয় আওয়ামী লীগের বিরুদ্ধে জন্য করোনা করা ছাড়া আমাদের আর কিছু পথ থাকবে না মানুষ জিজ্ঞেস করে আওয়ামী লীগ মানে কি আওয়ামী লীগ মানে মূল্য নির্ধারণ 10 টাকা চাল খাওয়ার কথা কইয়া এখন চালের কেজি 50 টাকা 60 টাকা আওয়ামী লীগের চরিত্র এত দুর্গন্ধ অগণিত

বাংলাদেশের রাজনীতি থেকে সংগ্রামে সবাই কর্তব্য থাকা আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি